সুপ্রভাত, আশা করি আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই SIR আবহে বহু মানুষ আতঙ্কিত হয়ে এদিকে ছুটছেন, ওদিকে ছুটছেন, কেউ ল্যামিনেশান করাচ্ছেন, কেউ ডকুমেন্ট জোগাড় করছেন, কেউ বার্থ সার্টিফিকেট জোগাড় করছেন, কেউ স্কুল সার্টিফিকেট খুঁজে দেখছেন বাড়িতে কোথায় আছে। তো আপনাদের উদ্দেশ্যে আজ একটি আমি একজন সংবেদনশীল এবং সচেতন নাগরিক হিসাবে একটি সাবধান বাণী বা একটি সাবধান বার্তা দিতে চাই। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন। এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আবহে অনেক মানুষ SIR form জমা দেওয়ার পর দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যে SIR-এ আপনার বাবার ভোটার কার্ড, আপনার মায়ের ভোটার কার্ড, আপনার আধার নম্বর, আপনার ফোন নম্বর দিচ্ছেন, কোনোভাবে হোক কেউ বা কারা সেই নম্বরটি কোনোভাবে হোক সংগ্রহ করে আপনাকে ফোন করছেন যে আপনার ডকুমেন্টস আপলোড করা হচ্ছে SIR, সেই জন্য আপনি এই যে আপনার ফর্মটি রেজিস্টার করা হবে তার জন্য আপনি একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি চার সংখ্যার আমাদেরকে শেয়ার করুন। তো আপনাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা এবং সাবধান বাণী এই যে আপনারা কোনোভাবেই এরকম ফোন গেলে আপনাদের যে বিএলও আছেন সেই বিএলওর নাম্বারে ফোন করে জেনে নেবেন যে এই ধরনের ফোন আপনারা কল আপনারা নেবেন কি নেবেন না, ওটিপি ভুলেও দেবেন না। এই ধরনের কোনো বিএলও বা কোনো বিএলও টু বা বিএলএ বা এসডিও বিডিও ওটিপি চাইতে পারে না। সুতরাং ওটিপি কাউকেই দেবেন না, যদি দেন তাহলে আপনিও এই বিপদে পড়বেন এবং আপনার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবাইকেই এই ভিডিওটি শেয়ার করে শেয়ার করে দিন এবং জানিয়ে দিন, যাতে তারাও এই ঘটনাটি জেনে সাবধান হয়ে যেতে পারেন। কারণ অনেক জায়গায় আমরা খবর পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যে বিভিন্ন মানুষের ব্যাংক অ্যাকাউন্টে যা আমানত এবং তাদের যে জমানো টাকা, অর্থাৎ কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, সেই টাকা খালি হয়ে যাচ্ছে। যেভাবেই হোক কোনোভাবে তারা এই ফোন নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ যদি সংগ্রহ করতে পারে তাহলে ওটিপির মাধ্যমে তারা সমস্ত তথ্য পেয়ে যাবে এবং আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্টে যে টাকা জমা আছে তা খালিও করে নিতে পারবে। সেই জন্য কোনোভাবেই ওটিপি শেয়ার করবেন না।
আপনার যদি কোনো রকম এরকম ফোন আসে, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবেন আপনি কে বলছেন, তারপর ফোনটি কেটে দেবেন। কারণ এই ধরনের কল বেশ যত বেশিক্ষণ কথা বলবেন এবং কথা বলার মাধ্যমে ওরা অনেক কিছুই জেনে নিতে পারবে। সুতরাং বিএলওর যে ফোন নাম্বার আপনার ফর্মে দেওয়া আছে, তিনি যদি ফোন করেন ফোন তুলবেন, আর কারও ফোন তুলবেন না। তোলার আগে অবশ্যই বিএলও সাহেবকে প্রশ্ন করে জেনে নেবেন। ধন্যবাদ।